আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত দুই দিনের টুকটাক মিলিয়ে আজকে ছোট একটা ভিডিও শেয়ার করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। বারান্দার টবের মধ্যে আমি যে পর্তুলিকা ফুলের ছোট ছোট ডাল কেটে লাগিয়েছিলাম, তো আমি একটা শেপ দিতে চাইছিলাম, গাছের আগাটাও কয়েকদিন আগে কেটে দিয়েছিলাম। এই গাছটা আসলে এত অযত্নে হয় আমার জানা ছিল না। একটা শেকড় ছাড়া ডাল ভেঙে যে কোনো মাটিতেই লাগিয়ে রেখে দিলে দেখা যাবে পরের দিন গাছটাতে মানে শেকড় ছাড়াই ফুল ফুটে গেছে, এইরকম একটা অবস্থা। তো দেখুন মোটামুটি ভালো একটা শেপ আসছে। আর এই সেদিন আমি একটা কাঁচি দিয়ে গাছের আগা তারপরে সাইডটাও ছাঁটাই করে দিয়েছিলাম। তারপরে দেখুন আবারও এই মাত্র পাঁচ সাত দিনের ব্যবধানে গাছগুলো অনেকটা লম্বা লম্বা হয়ে গেছে। তো শিফাকে আজকে বলছি বারান্দাটা একটু মোছার জন্য। গত কয়েকদিন বাথরুমের কাজ সবকিছু মিলিয়ে ঘর বারান্দা একেবারে ধুলা বালুতে সাদা হয়ে গিয়েছিল। ঘরগুলো সেদিন মুছেছিলাম, কিন্তু বারান্দাটা হালকা হালকা একটু মোছা হয়েছিল, ভালোভাবে মোছা হয় নাই। আর যেদিন বারান্দাটা মোছা হয়েছিল তারপর থেকে আবারও দুই তিন দিন বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির সময় দেখা যায় না চাইতে অনেক সময় কেউ জুতো নিয়ে বারান্দায় উঠে পড়ে, আর তখন কাদা লেগে যায়। তো শিফা বারান্দাটা মুছতেছে আর আমি এদিকে কিছু আটা মাখবো কয়েকটা রুটি তৈরি করার জন্য। ঘরে যখন কোনো কাজ করানো হয়, মানে সেটা সামান্য কাজ হোক, বাথরুমের কাজ হোক বা পাইপের কাজ হোক, এত ঝামেলা হয়, সারা দিনটা কোন দিক দিয়ে চলে যায় বোঝা যায় না, সারাদিন দৌড়ের উপর দিয়ে চলে যায়। তো যাই হোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বাথরুমের কাজ পুরোপুরি শেষ, সামান্য কিছু কাজ রয়েছিল আর সেটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি বাথরুমটার ফাইনাল লুকটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। শেষ মেশ আমি কোথায় কি রেখেছি, কিভাবে টুকটাক বাথরুমটাকে সাজিয়েছি সেটা দেখাবো। তার আগে কি কি কাজ করি সেটা দেখে নিন। তো আমার কিছু রুটির প্রয়োজন আছে, আপনারা জানেন আমি নতুন করে একটা ডায়েট চার্ট শুরু করেছি। গত এক সপ্তাহে আমার ওজন সত্তর কেজি থেকে সাতষট্টি কেজিতে আসছে মাশাআল্লাহ, তিন কেজি ওজন কমছে। যার জন্য আমি মানে এক মাস আর কি ওই ডায়েট চার্টটা একটানা ফলো করতে চাচ্ছি। আমার টার্গেটটা হচ্ছে ওজনটা ষাট কেজিতে নিয়ে আসা, মানে দশ কেজি ওজন কমানোর। দেখা যাক কতটা সাকসেস হয়। ওজনটা নিয়ে আমি মারাত্মক সমস্যায় মানে টেনশনে আছি। মাঝে মধ্যে সকালে বা রাতে আর কি এই আটটার আগে আমি একটা রুটি এক বাটি সবজি দিয়ে খাই। আর সকালে ওইরকম যদি সকালে ডিম পোস্ট বা অন্য কিছু ওটস ওইসব খাই তাহলে রাতের বেলা একটা রুটি খাই আর দুপুরে এক কাপ ভাত খাই। তো যাই হোক, আমার ওজনটা যদি আমার টার্গেট পর্যন্ত এসে যায় অবশ্যই আমি আমার ডায়েট চার্টটা আপনাদের সাথে এ টু জেড শেয়ার করব। তার আগে এত বেশি বকবক করে লাভ নেই, শেষমেশ দেখা যাক কি হয়। তো আমি হালকা পাতলা করে কয়েকটা রুটি তৈরি করে রাখতেছি। আর এদিকে ফ্রিজে আবার ইয়া বড় বড় সাইজের দুইটা আম ছিল, তো আরিয়ানের বাবা শিফাকে বলছেন আমগুলো কেটে দেওয়ার জন্য। ও আম কাটতেছে আর আমি এদিকে রুটিটা সেঁকে নিয়েছি, কিন্তু রুটিটা ফ্রিজে আমি সংরক্ষণ করে রাখবো দুই তিন দিনের জন্য, যার কারণে আমার কাছে কোনো হটকেস নেই। তো যাই হোক, আজকে একটা হটকেস কিনবো ভাবতেছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। দেখুন আমি আমার মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাচ্ছি, আর সাথে আমার বোন মানে সেজো বোনও, যে শারমিন ভিলেজ লাইফস্টাইলের যে বোন, উনিও যাচ্ছেন ওনার কিছু অসুস্থতার কারণে। আর আমারও দুইটা টেস্ট করানোর আছে, ওই টেস্টগুলো করাবো, মানে সবারই কাজ আছে। আর আজকে আমাদের সাথে শুধু জুবাইর আর আরিয়ান যাচ্ছে, আরিয়ানের বাবা যাচ্ছেন না স্কুলের এক্সামের কারণে, তো আমরাই যাচ্ছি শুধু। তো যাই হোক, দেখতে দেখতে আমরা করিমগঞ্জে চলে আসছিলাম। ওখানে এসে মা আর আমার বোনের আর কি সোনোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফি
করা হয়েছে আর পেটের, আর সেই সাথে মায়ের আরও।
সেদিন মাকে নিয়ে ডাক্তার দেখাতে এসেছিলাম। তো মাকে ডাক্তার কিছু টেস্ট দিয়েছিলেন আর সেই সাথে কিছু ওষুধ দিয়েছিলেন। বলেছিলেন ওষুধগুলো খেয়ে যদি আরাম না পান তাহলে টেস্টগুলো করে রিপোর্টগুলো ডাক্তারকে দেখানোর জন্য। তো টেস্টগুলো আমরা করতে দিয়ে আসছি, তারপরে দুই তিন ঘন্টার সময় আমাদের অপেক্ষা করতে হবে। তো ওই টাইমটা আর কি পাশে শপিং মলে ভাবলাম চলে আসি, ওখানে একটু ঘুরে ঘুরে দেখবো। আর ওখানে এসিও আছে, মানে একটু সময় ঠান্ডা ওয়েদারের মধ্যে থাকাও যাবে, আর সেই সাথে আমাদের টাইম পাসটা হয়ে যাবে। আর সামান্য কিছু একটা দুইটা জিনিস আমার নেওয়ার আছে, ওগুলোও নিয়ে নিব। তো যাই হোক, মাকে ওখানে এনে একটা টুলে বসিয়ে রাখছি, আর আমরা দুই বোন মিলে ঘুরে ঘুরে একটু দেখছিলাম আর টাইমটা কাটাচ্ছিলাম। যেহেতু রিপোর্টটা আমরা তিনটার সময় হাতে পাবো, তারপরে চারটার সময় ডাক্তার দেখাতে হবে। তো এদিকে আমার মা এক জায়গায় ডাক্তার দেখাবেন, আমার বোন অন্য জায়গায় ডাক্তার দেখাবেন, আর আমি আমার ইউরিক অ্যাসিডটা টেস্ট করার জন্য, আর সেই সাথে আমার আরও একটা টেস্ট মাসে মাসে করতে হয়, ওইটা করানোর জন্যই আর কি আসছি। তো যাই হোক, সব কটা টেস্টের রিপোর্টস, সোনোগ্রাফি রিপোর্টটা পেয়ে গেছি, বাকি যে ব্লাড টেস্টগুলোর রিপোর্ট ওগুলো আর কি একটু পরে পাবো। তো ওই টাইমটা শপিং মলে ঘুরে ঘুরে দেখছিলাম, আর আরিয়ানের জন্য আর কি দুই তিনটা টি শার্ট দেখছিলাম।
শপিং মলে ঘুরতে ঘুরতে কবে কোন দিক দিয়ে তিনটা বেজে গেছে বুঝতে পারিনি। তো এখন বাজে তিনটা পনেরো, আমি এখন রিপোর্টগুলো আনতে যাচ্ছি। তো আমরা যে গাড়িটা নিয়ে আসছিলাম গাড়িটা আর নিচ্ছি না, গাড়িটা ওই জ্যামে আটকে গেছে, তাই একটু সাইড করে রাখা হয়েছে। তো ভাবলাম একটা টুকটুকিতে করে চলে যাই। তো আমি জুবাইরকে নিয়ে যাচ্ছি, মাকে ওখানে আহ ডাক্তারের চেম্বারের ওখানে বসিয়ে আসছি। তো ওখান থেকে এখন রিপোর্টগুলো নিয়ে আবারও যাব ওই ডাক্তারের চেম্বারের ওখানে। তো ওখান থেকে সবকটা রিপোর্ট নিয়ে নিচ্ছি, আমার রিপোর্টগুলো নিচ্ছি আর মায়ের রিপোর্টও নিচ্ছি। আর এই ল্যাবটাকে তো আমার আশেপাশের ভিউয়ার্স যারা, মানে লোকাল ভিউয়ার্স, তারা তো অবশ্যই চিনতে পারতেছেন। এটা হচ্ছে ওই যে দিবাস্কেনে। আমি বেশিরভাগ টেস্টগুলোই দিবাস্কেনেই করাই, আমার কাছে এখানেই ভালো লাগে। তো যাই হোক, আমার রিপোর্টগুলো নেওয়া হয়ে গেছে, এখন একটু পানি খাবো। আসলে সারাদিন থেকে দৌড়াতে দৌড়াতে এত বেশি ক্লান্ত হয়েছি, যেখানে আমি নিজেই অসুস্থ, সেখানে আরো দুজন অসুস্থ পেশেন্ট নিয়ে আসছি ডাক্তার দেখাতে। তো আমাদের বাড়িতে আমরা ভাই বোন যারা আছি তাদের মধ্যে আমি আর আমার বড় বোন, মানে সবার বড় যে বোন, তো ওই দুই বোন আমরা আর কি সবাইকে নিয়ে বেশিরভাগ সময় ডাক্তারের কাছে যাই। কারণ আমরা আসলে আমাদের অসুখ বিসুখও বেশি, আর আমরা ডাক্তারের কাছে দৌড়াতে দৌড়াতে এক্সপিরিয়েন্স অনেকটা বেশি হয়ে গেছে। তো লাইন কানুনটাও আসলে একটু বেশি জানি, ওই জন্য কেউ ডাক্তারের কাছে যেতে চাইলেও দেখা যাবে মানে যারা পারবে না বা সামলাতে পারবে না, আমাকে বা আমার বড় বোনকেই ফোন করেন। তো যাই হোক, আমি আবার সবার বেলায় যাই না, তবে আমার মা বাবার বিষয়ে তো অবশ্যই যেতে হয়। আর আমার বোন মানে ওই যে হাসিনার মা, ওনার তো হাজব্যান্ড বাসায় নেই, আর উনি একটু সহজ সরল টাইপের মানুষ, তো উনি আবার একা গিয়ে সামলাতেও পারবেন না। তো ওর জন্যই আর কি ওনার ক্ষেত্রেও আমাকে যেতে হয়। আর আজকে আমারও তো কাজ ছিল, ওর জন্য আসা। তো দেখুন আমরা রিপোর্ট নিয়ে এখন বাংলাদেশ দেখে দেখে যাচ্ছি। ওই যে কুশিয়ারা নদীর ঘাট, ওই ঘাটের পাশ দিয়ে আমরা টুকটুকিতে করে যাচ্ছিলাম। আর আমি বসে বসে একটু ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, আমরা মেইন রোডে চলে আসছি, এখন যাব বড়ভূঁইয়া মেডিকেলে। ওখানে মাকে ডাক্তার দেখানো হবে, আর আমার বোনের ডাক্তার অন্য একটা ফার্মেসিতে। গত দুই বছর থেকে যখনই করিমগঞ্জে আসা হয় দেখা যায় প্রাইভেট গাড়ি নিয়ে আসা হয়, তো ওই খোলামেলা রিক্সা বা টুকটুকি ওগুলোতে তেমন একটা চড়া হয় না। তাই আজকে একটু আলাদাভাবে ভাবলাম টেস্ট করি, যে এদিকে চাইলেও গাড়ি নিয়ে আসতে পারতাম, কিন্তু গাড়ি আর আনিনি। ভাবলাম একটু টুকটুকিতে করে যাই, শহরটা খোলামেলাভাবে দেখে দেখে যাব। তো ওই জন্য আর কি একটা আলাদা এক্সপিরিয়েন্স। জুবাইর বললো যে গাড়ি নেওয়ার প্রয়োজন নেই, টুকটুকিতে করেই যাই। তো আসলে আহ ভাড়াও বেশি না, দশ টাকা করে প্রায় আহ এক সাইড থেকে অন্য সাইডে যাওয়া যায়। অনেকদিন পর টুকটুকিতে করে খোলামেলা শহরটা দেখে এলাম, ভালোই লাগলো। তো যাই হোক, গতকালকে আর ভিডিও করা হয়নি, এটা আজকের ভিডিও ফুটেজ। গতকালকে বাসায় ফিরতে ফিরতে রাত সাড়ে নটা বেজে গিয়েছিল। তো তারপরে শেষের দিকে আমার এত বেশি মাথা ব্যথা হয়েছিল, ফার্মেসি থেকে ঔষধ কিনে খেয়ে গাড়িতে কিছুক্ষণ হেলান দিয়ে বসে পড়েছিলাম। তো ভিডিও করার কোনো মুড মানসিকতা কিছুই ছিল না, ভিডিও করাও হয় নাই। তো গতকালকে যে শপিং মলে গিয়েছিলাম, পুরো শপিং মল থেকে আমি আরিয়ানের জন্য দুইটা টি শার্ট আনছি।
আর আমার মানে যে সংসারের জন্য সামান্য একটা জিনিস আনছি, দেখুন এগুলো হচ্ছে হট কেস। আমার ঘরে আগে একটা হটকেস ছিল যেটাতে আমি রুটি তৈরি করে হালকা সেকে সব সময় ফ্রিজে সংরক্ষণ করে রাখতাম। ওই হটকেসটা শিফার হাত থেকে পড়ে নষ্ট হয়ে গেছে, তো তারপরে আর কেনা হয় নাই। তারপরে আরও দুই তিনবার আসছি শপিং মলে, কিন্তু ওইটার কথা আমি ভুলে যাই। তো আজকে দেখুন এই হটকেস দুইটা কিনছি, মানে একটা সেটে আর কি দুইটা, একটা একটু বড় আর একটা একটু ছোটো। কালারটা এত সুন্দর কি বলবো, তো দুইটাই নেওয়া হয়েছে। তো যাই হোক, আমি এখন বড়টা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। যে সকালে রুটিগুলো করে রাখছিলাম, রুটিগুলো রাখার জায়গা পাচ্ছিলাম না, তো এখন ওই হটকেসটাতে রেখে ফ্রিজে রেখে দিব, এতে করে অনেক দিন রুটিগুলো ভালো থাকে, নষ্ট হয় না। তো এই কাজের জন্য স্পেশালি এই হটকেসটা আনা। দুইটা হটকেস আনছি অফার প্রাইসে, দুইটাই টু নাইনটি নাইন, মানে দুশো নিরানব্বই টাকা নিয়েছে। তো যাই হোক, আমার তো বাথরুমের কাজ শেষ। দেখুন বেসিন ফিট করা হয়ে গেছে। বেসিনটা প্রথমে ফিট করা হয়েছিল, তারপরে সিদ্ধান্ত নেওয়া হলো যে বেসিনটা টাইলস লাগিয়ে টাইলসের উপরে বসানো হবে, এতে করে ভবিষ্যতে যদি চাইলে বেসিনটা মানে এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো যাবে। তো সেই জন্য টাইলসের উপরেই বেসিনটা বসানো হয়েছে। তো শেষমেশ গতকালকে আমার বাইপু এসে আস আর কি যে কাজগুলো বাকি রয়েছিল ওগুলো করে দিয়ে গেছে। তো বাথরুমটার অবস্থা একেবারে খারাপ। সেদিন একবার বাথরুম পরিষ্কার করছিলাম, তারপরে আবারও বাথরুমে কিছু কাটাকাটির কাজ হয়েছে। তো ওই কাজগুলোর কারণে ড্রিল মেশিন দিয়ে দেয়াল কাটা হয়েছে, মানে কিছু কাটাকাটির কারণে বাথরুমটা আবারও নোংরা হয়ে গেছে। তো প্রথমে বেসিনটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে আমি বাথরুমটা পরিষ্কার করব। এখানে দেখুন আমি একটা বাথরুম হ্যাঙ্গার লাগিয়েছি, যে শ্যাম্পু, তারপরে ফেস ওয়াশ, এই হাতের কাছে মানে বেসিনের পাশে আর কি হাতের কাছে যে জিনিসগুলো পাওয়া যায় ওগুলো রাখার জন্য এটা আমি এখানে বসিয়েছি। তো আরো কিছু লাগিয়েছি, টুকটাক কিছু জিনিস লাগিয়েছি। আর আরো কিছু আহ রেক আর কি, বাথরুম রেক, কর্নার রেক, যেগুলো আমি অর্ডার করছিলাম এখনো অনলাইন থেকে আসে নাই, অনলাইনে অর্ডার করছিলাম। অনলাইনে সবকিছু একটু সস্তা দামে পাওয়া যায়, আর পছন্দ না হলে আবার রিটার্ন করা যায়। তো আমি বেশিরভাগ জিনিস অনলাইন থেকে অর্ডার করি। আমার মনে হয় বাজার মূল্যে যে জিনিসটা আর কি পাওয়া যায় অনলাইনে তার অর্ধেক দামে পাওয়া যায়, ওর জন্য আমি বেশিরভাগ মিশো থেকেই জিনিসপত্র অর্ডার করি। তো যাই হোক, বাথরুমের নিচের অবস্থা দেখুন একেবারেই খারাপ হয়ে গেছে। তো বাথরুমটা আমি প্রথমে ক্লিন করে নেই, তারপরে বাথরুমটা কিভাবে সাজিয়েছি, কোথায় কি রাখছি, শেষমেশ বাথরুমটার লুকটা কেমন হয়েছে আহ সবটাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে বাথরুমটা পরিষ্কার করে নেই, নোংরা অবস্থায় দেখতে আপনাদেরও খারাপ লাগবে। তো গতকালকে বাথরুমের কাজ হয়েছিল, কিন্তু মোটরের পাইপ এক জায়গায় লিক হয়ে গেছে, পানি উঠানো যায় নাই, গতকালকে গোসল করা হয় নাই। তো আজকে একটু আগে ভাগেই লেগে গেছি, বাথরুমটা পরিষ্কার করে তারপরে গোসল করব। গামে মনে হচ্ছে শরীরটা কেমন জানি একটা স্যাঁতসেঁতে হয়ে গেছে, এরকম একটা অবস্থা। এত গরমের মধ্যে রাতের বেলা ফিরে এসে গোসল করতে পারিনি, এটা একটা খারাপ কাণ্ড হয়ে গেল। তো ওয়াশিং মেশিনটা তো বাইরের রুমে রাখা হয়েছিল, ওটা তো বাথরুমে রাখার জায়গা ছিল না, আর বাইরে রাখলে হয়তো চুরি হয়ে যেতে পারে, সেজন্য বাইরের ওই ছোটো রুমের এক কর্নারে নিয়ে রাখছিলাম। তো ওটা আজকে বাথরুমে ঢুকিয়ে নিচ্ছি। গত কয়েকদিন থেকে কাপড় চোপড় একেবারেই ধোয়া হয় নাই, অনেকগুলো কাপড় সোফায় জমা করে রাখা হয়েছে। তো ভাবছিলাম আজকে ধুইব, কিন্তু জানি না সময় পেলে ধুইব, এখনো কিন্তু অনেক কাজ বাকি রয়ে গেছে। তো ওয়াশিং মেশিনটা ওই এক কর্নারে রেখে দিচ্ছি, আর ওয়াশিং মেশিনের পাইপটা শেষের দিকে এনে লাগাতে হবে। পাইপটা মেশিনের সাথেই ছিল, কিন্তু ওটা এক কোথাও হারিয়ে গেছে, এখন আর ঘরে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমার ছেলের কাণ্ড দেখুন, বেসিনটা যেই ফিট করা হয়েছে ও কিছুক্ষণ পর পর আসে, মানে হাত ধোয়ে তারপরে আমাকে বলতেছে আমি ক্যামেরাটা একটু স্লো মোশনে দেওয়ার জন্য, ও নাকি ছুরি দিয়ে পানিটা কাটবে। তো পানিও নাকি মানুষ কাটে, এই আমি প্রথমবার শুনলাম। দেখুন, আমার দুই তিনজন আপুর রিকোয়েস্ট ছিল যে বাথরুমের কাজটা শেষ করার পরে প্লিজ বাথরুমটা দেখিও। তো এই যে দেখুন, আমি আমাদের বেডরুম থেকে আমাদের বাথরুমে ঢুকতেছি। তো ঢুকেই এই সাইডে আমাদের রান্নাঘরের দরজা, আর এই যে সামনেই এক সাইডে বেসিনটা ফিট করা হয়েছে, এই যে দেখুন। আর বেসিনের ওই পাশে আর কি ওয়াশিং মেশিনটা। তো ওয়াশিং মেশিনটা আমার আগেও ওই জায়গায় ছিল, তবে ওখানে একটা খাট মানে কাঠ দিয়ে খাট তৈরি করে রাখছিলাম, এখন শুধু টাইলসের উপরে রাখছি। আর এই যে দেখুন বেসিন। তো বেসিনে আগে পানির স্পিডটা একটু কম ছিল, এখন মোটামুটি ভালোই স্পিড আসছে। আর মানে একটু মনে হয় পাইপের মধ্যে হাওয়া ঢুকে গিয়েছিল। আর এখানে আপাতত এই র্যাকটা রাখছি, এখানে এখনো কিছু রাখিনি, পরে টুকটাক যা যা আছে এনে রাখবো। এখন আপাতত ফেস ওয়াশ আর দুইটা ফেস ওয়াশ রাখা আছে, শ্যাম্পু ট্যাম্পু এখনো রাখা হয় নাই। এইমাত্র বাথরুমটা পরিষ্কার করলাম, তারপরে টুকটাক সাজানোর কাজ করব। তো এই হচ্ছে আমার বাথরুমের ফাইনাল লুক, মানে এটা আমাদের গোসলখানা আর কি, গোসল যেখানে করব। তো যাই হোক, আগেও তো আপনাদেরকে দেখিয়েছি। আর এটা তো ওই যে ভেতরে টয়লেটের পার্টটা আমি আগেই আলাদা করে রাখছিলাম, কারণ এক জায়গায় গোসল করা আবার এক জায়গায় প্রসাব পায়খানা করা, এটাও দেখতে মানে কেমন যেন একটা খারাপ লাগে, তাই আমি আলাদা করেই করছিলাম। তো এখানে আলাদা একটা ট্যাপ লাগানো হয়েছে। আর এই যে এটা স্পেশালি লাগানো হয়েছে আরিয়ানের জন্য, এই যে দেখুন, এটাতেও পানির স্পিড অনেকটা আছে। আর এটা চাইলে বড়রাও ইউজ করতে পারবে, বিশেষ করে আরিয়ানের এখনো বাথরুমে এলে ওকে দেখা যায় পানি উঠিয়ে দিতে হয়, মানে ওর একটু অসুবিধা হয়ে যায়, তো ওই জন্যই আর কি ওটা লাগানো হয়েছে। মানে ও বাথরুমে কাজ করানোর আগ থেকেই বলছিল ওটা লাগানোর জন্য। আর উপরের দিকটা দেখুন, উপরের দিকটা এখনো রং করা হয় নাই, তবে সময় করে রং করে নিব। ওখানে একটু যে পুটিন কেটে আর কি ভালো মানের উন্নত মানের রংটা আমি দিব, টাইলসের কালারের সাথে ম্যাচ করে কালারটা করে নিব, তাই বোঝা যাবে না। আর উপরের দিকে কালো কালো দাগ পড়ে গেছে সিমেন্টের, রং দিলে ওটাও গুছে যাবে।
আর এই যে দেখুন আমাদের বেডরুম। তো সেদিন একজন আপু বলছিলেন বেডরুমের দরজা আর রান্নাঘরের দরজা একদিকে, তো এক, একজন যদি বেডরুম থেকে বাথরুমে যায় আর একজন যদি রান্নাঘর থেকে যায় তাহলে কেমন হবে। তো এই সিস্টেমটা আমি প্রথমে দেখিয়ে নেই। এই যে দেখুন এখানে আমাদের বেডরুমের দরজা। তো বেডরুম থেকে কেউ যদি বাথরুমে আসে তাহলে আহ বেডরুমের দরজাটা আর কি ভেতর থেকে বন্ধ করে দিবে। আর এটা তো এমনিতে বন্ধ থাকে, এটা বেশি একটা সময় খোলা থাকে না। তো বাইরে থেকে কেউ যদি আমাদের বেডরুমে বসে থাকে তাহলে এটা এদিক থেকে খোলা হয়, তা না হলে আমাদের বেডরুম থেকে আসার দরজাটাই শুধুমাত্র খোলা থাকে। আর এটা আর কি অপশনাল হিসাবে রাখা হয়েছে এই দরজাটা। তো আপাতত যেহেতু বাথরুমের কাজ হয়েছে ওর জন্য ওটা দুইটা দরজা খোলা হয়েছিল। তো ওই দরজাটা সবসময় ভেতর থেকেই বন্ধ থাকে, আর সবসময় আমাদের বেডরুমের বেডরুম থেকে বাথরুমে যাওয়ার দরজাটা আর কি খোলা থাকে। তো এখানে এই যে এই ট্যাপটা লাগানো হয়েছে আমার ওয়াশিং মেশিনের জন্য। ওয়াশিং মেশিনে এখন আর পানি উঠিয়ে দিতে হবে না, শুধু পাইপটা আর কি মেশিনের সাথে সেট করে নিব। পাইপটা এখনো আনা হয় নাই, ওই জন্য আর সেট করা হয় নাই। তো ওটা আমি এক দুদিনের ভেতর পাইপটা আনিয়ে নিব, আনিয়ে নিয়ে আর কি মেশিনে তার সাথে সেট করে নিব। তো আমার বাথরুমটা মোটামুটি বড়। এখন ওইদিকে আহ মানে মেশিনটা রাখার পরে আর বেসিনটা লাগানোর পরে মনে হচ্ছে একটু ছোট হয়ে গেছে, তারপরেও যথেষ্ট বড়, মানে গোসল করতে তেমন একটা অসুবিধা হবে না। আর এখানে এই যে শাওয়ারটা, শাওয়ারটা আরিয়ানের জন্যই লাগানো হয়েছে। শাওয়ারের নিচে সিমেন্টের দাগ পড়ে গেছে, দেখতে খারাপ লাগতেছে। আর এখানে এই যে এই হ্যাঙ্গারটা লাগানো হয়েছে বাথরুমে গোসল করতে এলে কাপড় চোপড় রাখার জন্য। তো যাই হোক, আমি আমার সুবিধা অনুযায়ী আর কি সবকিছু ওকে বলে বলে দিয়ে করিয়েছি, যাতে আমার সুবিধা অনুযায়ী সবকিছু হয়। আর বেসিনের পাশে ওই র্যাকটা লাগিয়েছি। আর আরো কিছু র্যাক অনলাইনে আমি অর্ডার করছি, এই যেমন শপকেসের যে একটা মানে দেয়ালে আর কি লাগানো একটা শপকেস থাকে, তো ওগুলো অর্ডার করছি, আসলে আমি লাগাবো। আর এটা লাগানো হয়েছে ওই গ্রিজার সিস্টেমে আর কি, গ্রিজার লাগালে ওখানে একটা ট্যাপ বসানো হবে। আপাতত গ্রিজার ফিট করা হয় নাই, তো ওই অনুযায়ী আর কি ভবিষ্যতের চিন্তাধারা করে আর কি লাগিয়েছি। আর এখানে তো এক্সট্রা এক্সট্রা ট্যাপ লাগানো হয়েছে গোসল করার জন্য। তো শাওয়ারে গোসল করে আমিও শান্তি পাই না, আর আরিয়ানের বাবা তো সবসময় ওই জগ দিয়ে গোসল করেন। তো যাই হোক, উপরে কালার করে নিব। আর এদিকে এখানে মনে হয় তিন ফুট নাকি চার ফুট আমি ঠিক জানি না, টাইলস লাগানো হয়েছে। আর গোসল করার ওখানে ছয় ফুট লাগানো হয়েছে। তো চাইলে আসলে উপর দিকটাও দেওয়া যেত, আমি আরেকটু বেশি করে টাইলস আনছিলাম, কিন্তু টাইলস লাগাতে গিয়ে একটা সমস্যা হয়েছে, এগারোটা টাইলস ভেঙে গেছে। জানি না ওরা প্যাকেট করা হিসাবে দিয়েছে, ওখান থেকেই ভাঙ্গা আসছে নাকি আসার সময় ভাঙছে ঠিক জানি না। তবে ওদেরকে বলেছিলাম, ওরা আর ফেরত নেয় নাই, তাই একটু কম করে লাগানো হয়েছে। তা না হলে ওই আমার টয়লেটের সাইডে আরেক লাইন টাইলস মানে বাড়তো। তো যাই হোক, এই যে এটা লাগানো হয়েছে গোসল করার জন্য, এটাই বেশি কাজে লাগে এই ট্যাপটা। আর শাওয়ারটা তো শুধুমাত্র আরিয়ানের জন্যই।
তো ওই হলো আমার বাথরুমের ফাইনাল লুক। গরিবের বাথরুম, মানে যতটুকু পারছি করার চেষ্টা করছি। আর আমাদের গ্রামের বাড়িতে এর থেকে ভালো বাথরুম বেশি একটা বাড়িতে পাওয়াও যায় না, ওইরকমই থাকে। অনেকের তো বাথরুম আবার বাইরেও থাকে, ঘরের সাথে অ্যাটাচ বাথরুম থাকে না। আর এটা তো এই যে টিস্যু রাখার জন্য আর কি ও লাগিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, আপাতত বাথরুমের ইমার্জেন্সি কাজগুলো শেষ হয়েছে। আর বাথরুমে দুইটা স্যান্ডেল নতুন কিনে রাখা হয়েছে নতুন বাথরুমের জন্য। দেখুন দুইটা নতুন স্যান্ডেল, একটা স্যান্ডেল বড়দের জন্য আর একটা আরিয়ানের জন্য। তো এই হলো আমার বাথরুমের কাজ। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।